আমার এটা খুলে দাও না, সসটা একটু খুলে দাও প্লিজ। অপরাহ্ন সময়ে, তবে সবাই লাঞ্চ করতে আসছে, আশেপাশে রেস্টুরেন্ট, দোকান, যত এমপ্লয়িরা আছে বা কাস্টমার সবাই আসলে এখন দুপুরের লাঞ্চ, বিকেল হবে হবে কিন্তু লাঞ্চ করছে। আর এই যে এমপ্লয়ি যারা, আমারও মনে পড়ছে যে আমার, আমি যখন চাকরি করতাম তখন হাসপাতালে কাজ করতে করতে সময় পার হয়ে যেত। আমি আর হারুন এরকম লাঞ্চের সময়টা বিকেল হয়ে যেত। ও কিছু লাঞ্চ নিয়ে আসতো, আমি কিছু লাঞ্চ নিয়ে আসতাম। তো আমরা দুজনে একসাথে লাঞ্চ খেয়ে আবার একটু গল্প করে চার পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে আবার আমরা চলে যেতাম আমাদের নিজস্ব। ও কাজ করতো মেডিসিনে, আমি গাইনিতে, আমরা আমাদের কাজে চলে যেতাম। আবার যখন আমি ইনস্টিটিউটে ট্রেনিং করতাম, আমার ছেলে হয়ে গেছে, তখন ও ছেলেকে নিয়ে আমার জন্য খাবার দাবার নিয়ে আসতো। তখন আমরা আমাদের ক্যান্টিনে বসে আমাদের ক্যান্টিনে বসে খাবারগুলো একসঙ্গে খেতাম। জীবন অনেক ছোট, সময়গুলো কত তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তাই না? তাই না হারুন? ওই যে আলবাইকে, এটা তুমি খাও আজকে, মানে খাবো না, নো।
আমি যে এটা একটা খেলে আমি।
আলবাইকের যে একটা থাই পিস, কিন্তু আজকে একটু বার্ন করে ফেলছে। আমার থাই পিসটা ভালো লাগে বেশি, একটু জুসি থাকে তো থাই পিসটা। মানুষজন এসে জায়গা খুঁজছে, এর মধ্যে আমি আর হারুন কিন্তু আজকে একদম নাস্তা করিনি, একবার এই যে পাঁচটার সময় খাচ্ছি। আলবাইকটা বেশ রিজনেবল, এত বড় একটা ব্রোস্টের দাম মাত্র আঠেরো দেড়হাম। অন্য খাবার দাবারের চাইতে যথেষ্ট রিজনেবল, এক বক্স নিলে পেট ভরে খাওয়া যায়। আর একটা পানি, পানিটা কত? দুই দেড়হাম না? এটা হচ্ছে একটা কফি শপ আলবাইকের। এটা।